মারহাবা মারহাবা বলো সবে, ভবে শাহান সাজিয়া এসেছে। মারহাবা মারহাবা বলো সবে, শাহান সাজিয়া এসেছে। মারহাবা মারহাবা বলো সবে, ভবে শাহান সাজিয়া এসেছে। মারহাবা মারহাবা বলো সবে, ভবে শাহান সাজিয়া এসেছে। মারহাবা মারহাবা বলো সবে, মারহাবা মারহাবা বলো সবে, ভবে শাহান সাজিয়া এসেছে। নিখিল ভুবন তার নূরের ছোঁয়ায়, নিখিল ভুবন তার নূরের ছোঁয়ায়, নতুন আলোয় আলোকিত হয়েছে।
গত দশই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার বাদ মাগরিব হইতে মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান আল উখদা শাখার উদ্যোগে ইমামুল আউলিয়া হুজুর গাউসুল আজম মাইজভাণ্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের বেলায়েতের যুগশ্রেষ্ঠ উত্তরাধিকারী চেরাগে গাউসুল আজম বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ সাঁত্রিশতম মহান বার্ষিক ওরস শরীফ অত্র কমিটির সভাপতি জনাব মোহাম্মদ আমান উল্লাহ এর সভাপতিত্বে উক্ত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাহ উদ্দিনের সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ রাশেদ, নাতে মোস্তফা ও আওলাদে গাউসিয়া পরিবেশন করেন মোহাম্মদ সোহেল তালুকদার, মাইজভাণ্ডারী কালাম পরিবেশন করেন মোহাম্মদ সালাহ উদ্দিন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হামরিয়া শাখা, আল হিল শাখা, মাবেলা সানাইয়া শাখা, রমেশ প্রস্তাবিত শাখা, বারকা সানাইয়া শাখা, জিফলিন শাখা, আল আমরাত শাখা, আল মোহসেনা তরিফ শাখা, আল বিদায়া প্রস্তাবিত শাখা, শাহাম সানাইয়া শাখা এবং ওমানে অবস্থানরত বিভিন্ন শাখা কমিটির সম্মানিত সাংগঠনিক সদস্য ও নেতৃবৃন্দ। আরও উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ মোহাম্মদ মোহাম্মদ সাইফুদ্দিন সওদাগর, স্বপন দাস, মোহাম্মদ ফিরুজ, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ সোহেল তালুকদার আহমদুল্লাহ, মোহাম্মদ শাখাওয়াত হোসেন, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ ইলিয়াস উদ্দিন আকাশ, মোহাম্মদ মুসা, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ ওসমান, মোহাম্মদ মালেক, মোহাম্মদ রুমান, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ দিদার, মোহাম্মদ জিলানি, মোহাম্মদ সাইমন, মোহাম্মদ নজরুল, মোহাম্মদ নাইম, মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ মিজান। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ মিশফা শাখার ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ নওশাদুল হক। মাইজভাণ্ডারী তরিকত ভিত্তিক আলোচনা ও কারামত, মাইজভাণ্ডারী দর্শন শীর্ষক আলোচনা করেন হুজুর গাউসুল আজম মাইজভাণ্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ ও শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের জীবনী রাহবারে আলম আলহাজ শাহ সুফি হজরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভাণ্ডারী মদ্দাজিল্লুহুল আলী কেবলা কাবার বিশ্ব মানবতা সেবায় নিয়োজিত এস জেড এইচ এম ট্রাস্টের কর্মকাণ্ড এবং সংগঠনের মাধ্যমে বিশ্বে মানবতার সেবায় নিয়োজিত থাকবে এবং দরবারে গাউসুল আজম মাইজভান্ডারী এর শান আজমত প্রচারণায় রাহবারে আলম মাওলা হুজুরে মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী কেবলা কাবা গোলামি করবে সে প্রত্যাশা করেন। পরিশেষে মিলাদ কিয়াম জিকিরের সেমা মাহফিলের মধ্য দিয়ে মুসলিম মিল্লাতের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয় এবং তাবারুক বিতরণের মাধ্যমে সমাপ্ত করা হয়। মস্কাট ও ওমান প্রতিনিধি মোহাম্মদ মহিউদ্দিনের পাঠানো তথ্যচিত্রে আলাপ টিভি।